About People চ্যানেলে আপনাদের স্বাগত। দীর্ঘ 34 বছর জ্যোতিবাবু আর বুদ্ধবাবু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। 1977 সালে শ্রদ্ধেয় জ্যোতি বসু শুরু করেছিলেন ইনিংস। তারপর দীর্ঘ প্রায় 24 বছর রাজত্ব চালানোর পর শারীরিক অবস্থার দিকে তাকিয়ে দলের অনুমতি নিয়েই মুখ্যমন্ত্রী দায়িত্বভার ছেড়ে দিলেন। দলীয় ইচ্ছানুসারে জ্যোতিবাবুর উত্তরসূরি হলেন বুদ্ধদেববাবু। রাজ্যপাট চলছিল মসৃণভাবেই। নির্বাচনের মাধ্যমে কোনো কমিউনিস্ট দলের দ্বারা গণতান্ত্রিক পথে রাজ্য শাসন করা বা শাসন ক্ষমতায় টিকে থাকা পৃথিবীর ইতিহাসে প্রথম। ওদিকে বিরোধী দল হিসাবে অন্য রাজনৈতিক দলগুলিও নিজস্ব রাজনৈতিক পরিধি বিস্তারের সুযোগ একই রকমভাবে ভোগ করেছে। তারাও বিধায়ক হয়েছেন, সাংসদ হয়েছেন, বিধানসভায় বিরোধী দলের মর্যাদার আসন পেয়েছেন। খুব খুব মনে পড়ে, বামফ্রন্ট চেয়ারম্যান প্রমোদ দাশগুপ্ত প্রয়াত হলে কংগ্রেস নেতা সুব্রত মুখার্জিকে সাংবাদিকেরা প্রশ্ন করে তার প্রতিক্রিয়া জানতে চাইলে সুব্রতবাবু বলেছিলেন, আমার আক্রমণ করার একটি জায়গা কমে গেল। সে এক অন্য ধারার রাজনীতি চলত এই বঙ্গে। সুব্রতবাবু পরে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে জ্যোতিবাবুর মুখ্যমন্ত্রিত্বকালে কলকাতার মেয়র হয়ে নিশ্চিন্ত মনে তৃণমূল কমিশনারদের নিয়ে কলকাতা কর্পোরেশন চালিয়েছেন পূর্ণ মেয়াদে। জ্যোতিবাবুর সাথে কোনো সংঘাত হয়নি, বরং প্রশাসনিক সুবিধা সাংবিধানিক মতে যতটা পাওয়ার পেয়েছেন। সুব্রতবাবু এ বিষয়ে তৎকালীন বামফ্রন্ট সরকারের সহযোগিতার কথা প্রকাশ্যেই বলেছেন। সুব্রতবাবু তার মেয়র পদে এতটাই নিশ্চিন্তিত ছিলেন, মনে পড়ছে সেই সময়ে তিনি একটি বাংলা টিভি সিরিয়ালে নিয়মিত শুটিং করতেন, তার বিপরীতে ছিলেন মুনমুন সেন। এসব কথা বলছি এই কারণে যে পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক পরিবেশ কতটা সুস্থ স্বাভাবিক ছিল সেসব বোঝার জন্য। কিন্তু এতটুকু খারাপ ছিল না, অবশ্যই ছিল। যদিও কোথাও সরকারি দলের তরফে খারাপ কিছু হয়ে থাকে, সেটার জন্য কমিউনিস্ট দল দায়ী নয়, জ্যোতিবাবু বা বুদ্ধবাবু দায়ী নন, দায়ী খারাপ আচরণ করা কমিউনিস্ট দলের সেই ব্যক্তি বা ব্যক্তিবর্গ। কারণ এই সমাজের ক্লেদ তিনি বা তারা কাটিয়ে উঠতে পারবেন না জেনেও কমিউনিস্ট দল করতে এসেছিলেন। সে যাই হোক, এখন যখন পথে ঘাটে সর্বত্রই শুনতে পাই একটা বিদ্রুপাত্মক কথা, যখনই কেউ অন্যজনকে প্রশ্ন করেন 2026 সালে কে হবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, অবধারিত উত্তর হয় কে আবার, যিনি আছেন তিনি, অর্থাৎ বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অথচ দেখুন, মসৃণ গতিতে চলা পশ্চিমবঙ্গকে আলোড়িতই বলুন আর খরস্রোতাই বলুন, পশ্চিমবঙ্গের রাজনীতিকে অন্য পথে ঘোরাতে তিনিই পেরেছেন। তিনি সারা বঙ্গে তৃণমূল কংগ্রেসের একমাত্র অনুপ্রেরণা উৎস। যতদূর অভিজ্ঞতা আছে তাতে দেখছি উনি বিশেষ কোনো আদর্শের কথা মানুষের সামনে না এনেও আপন লক্ষ্যে অবিচল গতিতে চলেছেন।
আপন হাতে সৃষ্ট দলটির প্রসার লাভের ধারাপথে। তার একটি লক্ষ্য সিপিআইএম বিরোধিতা করা। ওনার এই এক লক্ষ্যে অবিচল থাকবার জন্যই তিনি সমস্ত অ্যান্টি সিপিএম বিরোধীদের নিজের মঞ্চে জায়গা দিয়ে বামফ্রন্ট বিরোধী এক শক্তিশালী গভীর নিম্নচাপের সৃষ্টি করে সদ্য মহাশ্বেতা দেবী, মেধা পাটেকার, অন্যান্য শিল্পী, সাহিত্যিক, ডাক্তার, আইনজীবীদের নিয়ে গভীর ঘূর্ণিঝড় সৃষ্টি করে বামফ্রন্টকে লণ্ডভণ্ড করে দিতে পেরেছিলেন। এটা সাধারণ কথা নয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতেই হবে এই লক্ষ্য সামনে রেখে বহু মতকে একত্রিত করে নিজের মতে প্রতিষ্ঠা দেওয়া সহজ কথা নয়। এই যে লক্ষ্যে অবিচল থাকা, এটা ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রতিটি মানুষের কাছে শিক্ষণীয়। 2006 সালে বামফ্রন্ট সর্বাধিক আসন লাভ করার পর থেকেই তার লক্ষ্যপথের গন্তব্যস্থল ঠিক করে ধাপে ধাপে এগিয়ে চলা শুরু। 2006 সালে বামফ্রন্ট পেল 235টি আসন, সর্বাধিক। যে কোনো বিরোধী রাজনৈতিক ব্যক্তিত্বের কাছে এক সংকট বার্তা হওয়ার কথা। মমতা দেবীর কাছে কোথায় সংকট ছিল, বরং তিনি জয়ের পতাকা সেদিনই দেখেছিলেন। টুকটাক সফলতা পাচ্ছিলেন। এরপর এলো বড় সুযোগ, সিঙ্গুর আন্দোলন। সারা রাজ্যে ছড়িয়ে দেওয়া হলো বামফ্রন্ট কৃষিজমি কেড়ে শিল্প বানাতে চাইছে, বড় অপরাধ করেছে। কি সাহসিকতার আন্দোলন তার! ডানকুনিতে বাধা পেলেন, তৎক্ষণাৎ সিদ্ধান্ত, চলো বিধানসভা। তার বলিষ্ঠ আন্দোলনের প্রকৃতি একটু দেখে নি, এটা ফিরে দেখা বলতে পারেন।
বিধানসভা চলছে, আমি জানতে চাই বাংলায় যে এমার্জেন্সি চলছে, আমাদের রাস্তা বেরোতে দিচ্ছে না, মারছে। আমি একা ছিলাম, ওকে পিটিয়েছে, পুলিশ পেটাতে পেটাতে নিয়ে এসছে। কোন সংবিধান মানছে না। এই government must be sacked, এই government must be sacked. আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসেবে পাবলিকের জায়গায় এসে বলছি, এই government must be sacked, এই government must be sacked. এটা ভারতবর্ষের সংবিধান। বলুন কোন আইনে যেখানে 144 নেই, 144 থাকলেও পাঁচজনের বেশি অ্যালাউ করে না।
শুরু হলো রাজা যত বলে পারিষদ দল বলে তার শতগুণ। দেখতে পাচ্ছেন পার্থ চ্যাটার্জিকে, জ্যোতিপ্রিয় মল্লিক না উনি? হ্যাঁ, একটু চিনবার চেষ্টা করছি। অবশ্যই পার্থ চ্যাটার্জি জ্যোতিপ্রিয় মল্লিক, জ্যোতিপ্রিয় মল্লিক বটে। এই জ্যোতিপ্রিয় মল্লিক এলেন। স্বাধীনতার আন্দোলন চলছে।
সরকারি সম্পত্তি ভাঙচুর হচ্ছে, মানুষের ট্যাক্সের টাকায় কেনা সরকারি সম্পত্তি ভাঙচুর করছে। সম্ভবত সৌগতবাবু হবেন, একটু কম করার কথা বলছেন, মানে কম ভাঙচুর করার কথা বলছেন বোধহয়। উনি কি ইদ্রিস আলী? না, বুঝলাম না। হ্যাঁ, ইনি সোনালী ম্যাডাম, সোনালী ম্যাডামই হবেন। তবে লাইটার চাইছেন, বিধানসভা গৃহ আগুন জ্বালাবেন, জালিয়ানওয়ালাবাগের প্রতিশোধ <laughs> হতেও পারে। আন্দোলনের পরম্পরা ধরে রাখতে হয় তো। ইনি অর্জুন সিং, ঠিক বললাম? অবশেষে তিনি অভীষ্ট লক্ষ্যে পৌঁছালেন। সিঙ্গুরের শিল্প তালুক ছেড়ে বিদায় নিলেন রতন টাটা। জয়ী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সিঙ্গুর আর নন্দীগ্রামের কোলাহল সম্বল করে পশ্চিমবঙ্গে হাওয়া উঠল পালা বদলের। পশ্চিমবঙ্গের সর্বত্র বুদ্ধদেববাবু বলে বলে ফিরলেন, এ কিসের পরিবর্তন? রাজ্যটাকে পিছিয়ে দেবার পরিবর্তন? হতদরিদ্র 1977-এর বাংলাকে তিল তিল করে গড়ে তুলেছিলেন কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট নির্মাণে। নিয়মিত চাকরির পরীক্ষা, শিক্ষক নিয়োগ, ক্ষুদ্র কুটির শিল্পে গ্রাম শহরে বেশ সাড়া ফেলতে পেরেছিলেন। বড় শিল্পের মধ্যে হলদিয়া পেট্রো রসায়ন, বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র উল্লেখযোগ্য। এছাড়াও বানতলা চর্মনগরী, বিধাননগরের IT hub আরও আছে। বামফ্রন্ট সরকারের অপারেশন বর্গা আর শিক্ষা বিস্তারের জন্য রাজ্যে ক্রমবর্ধমান বেকারত্ব দূর করতে বড় শিল্পের প্রয়োজন ছিল। তাই সিঙ্গুর, তাই নন্দীগ্রাম শিল্প হাবের কথা ভাবা হতে পারে। জমি অধিগ্রহণ ভুল ছিল, কিন্তু বড় শিল্পের প্রয়োজন বোঝায় ভুল কোথায়? এর জন্য শিল্প তাড়ানোর বন্দোবস্ত করা কেন? বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর এই 14 বছরে কোনো কারখানা নেই কেন? হলদিয়া বন্দরে প্রায় 40টি ছোট মাঝারি কারখানা গুটিয়ে মালিকপক্ষ নতুন করে আরও বেকার বাড়িয়ে চলে গেল কেন? মীনাক্ষী তো বিধানসভায় নেই, তবুও মানুষের কথা তারাই রাস্তায়, মাঠে, ময়দানে বলেই চলেছেন। বিধানসভা নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার হলে ভেতরে বাইরে মানুষের সমস্যার কথা বলতে পারত। এ দায়িত্ব তো বিজেপির। মীনাক্ষী এ বিষয়ে কি বলছেন?
হয়েছে, অথচ 8000 স্কুল বন্ধ হয়ে গেল। আর প্রতি বছর মাধ্যমিকে তাদের ছাত্রছাত্রীদের পাউন্ড বাড়ছে। কেন পারছেন না বলতে বিধানসভার ভেতরে? কেন পারছেন না বলতে রাস্তায় দাঁড়িয়ে? কোথায় পিছনের টান? গলাতে পাট্টা আছে নাকি কোথাও? নাকি টিকি কোথাও বাঁধা আছে? কে এই দুর্নীতির বিরুদ্ধে বলবে? কে? বাল্য বিবাহ বন্ধ হয়ে গেছে পশ্চিমবঙ্গে, 18 বছরের নিচে নাবালিকার বিয়ে। উত্তরপ্রদেশ 1, ত্রিপুরা 2, পশ্চিমবঙ্গ 3 নম্বরে নিজের নাম লিখিয়েছে কম বয়সী নাবালিকা মেয়েদের বিয়ের জন্য। নাবালিকা মেয়েদের বিয়ে হয়, বাচ্চা হয়, শরীরে কম রক্ত, বুকে দুধ হয় না, বাচ্চা মরে যাচ্ছে, মা মরে যাচ্ছে। বলতে পারবে কথা? পরিযায়ী শ্রমিকের গোটা রাজ্যটা কিলবিল করছে। 28 জন, 28 জন মহারাষ্ট্রে কাজ করতে গেছে পরিযায়ী শ্রমিক, মরে গেল। পরিবারকে খবর অব্দি দিল না, পরিবারকে খবর দেওয়ার আগে ডেড বডিগুলোকে পুড়িয়ে দিল প্রশাসন। কথা আছে?
মীনাক্ষীর বহু আগেই রাজ্যের দুরবস্থার কথা বুদ্ধদেববাবু এবিপি আনন্দের এক সাক্ষাৎকারে বলেছিলেন।
পশ্চিমবাংলা কোথায় চলেছে 5 বছর পরে? আপনি এক নজরে সরিয়ে দিন আমাদের, সিপিএমকে সরিয়ে দিন, তৃণমূলকে সরিয়ে দিন, পশ্চিমবাংলা 5 বছর পরে কোথায় দাঁড়াবে? এ রাজ্যের ছেলেমেয়েরা কোথায় যাবে যারা আজকে পড়াশোনা করছে? ইনফোসিস, উইপ্রো এলো না, তার মানেটা কি? ছেলে মেয়েগুলো একটু ভালো লেখাপড়া শিখেছে, কম্পিউটারটা জানে, ইংরেজি জানে, তারা কোথায়? তাহলে কি আবার ছুটতে হবে বাঙ্গালোরে? গিয়ে বাঙ্গালোরে 5 বছর পর পশ্চিমবাংলা কোথায় গিয়ে দাঁড়াবে? কলকারখানা নেই, রাস্তা নেই, বিদ্যুৎ নেই, পশ্চিমবাংলায় আমরা কিসের ওপর দাঁড়াবো 5 বছর পর? সারা দেশ তো আমাদের দিকে হাসবে, তাকাবে। ইন্ডাস্ট্রি, বড় মাপের ইন্ডাস্ট্রি করতে হবে। বড় শিল্প না হলে হয় না। বড় শিল্প হলে তার হাত ধরে ছোট মাঝারিরা আসে। মুড়ি বিক্রি করে, বাদাম বিক্রি করে অর্থনীতি চাঙা করা যাবে? দুর্ভাগ্য আমাদের, এটা শুনতে হচ্ছে সব বছর। ধরুন সমালোচনাটা তো করতে হচ্ছে রাজ্যের দিকে তাকিয়ে, এটা কি হচ্ছে? পাড়ার জলসাটা এখন সরকারি জলসা, এই লেভেলে একটা সরকার চলছে। পাড়াতে সব নানান রকম উচ্ছৃঙ্খলতা, হিংস্রতা, লুম্পেন, এইগুলোকে এই সময় খুব ফুলে ফেঁপে উঠেছে।
পাড়ার জলসাটা এখন সরকারি জলসায়, এবং কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে। মাঝে মাঝে একটু লাল, সাদা, নীল রং, একটু তিন বাতি আর জলসা। সরকার চলছে বলে তো মনে হচ্ছে না। যদি চলে, যদি বলেন আপনি, আমি বলবো পেছন দিকে চলছে, যে পশ্চাৎ গতি। পেছোতে পেছোতে শেষ পর্যন্ত 5 বছর পর কোথায় গিয়ে দাঁড়াবো কেউ জানে না। বামপন্থীরা মানেই হচ্ছে সংস্কৃতি। সংস্কৃতি আমাদের রাজ্যের সবচেয়ে সুন্দর ধারাটা হচ্ছে বামপন্থীদের তৈরি করা। চিরকাল তো আমাদের মসজিদ চলেছে, মন্দির চলেছে, গির্জা চলেছে, ধর্মপ্রাণ মানুষের তাদের নিজেদের দানে। তো হঠাৎ এই দায়িত্ব সরকার নিতে গেলেন কেন? নিতে গেছেন বলেই তো বিজেপি আজকে মাথা তুলছে। এই রাজ্যে বিজেপিকে আবার খানিকটা জমি ছেড়ে দেওয়া হচ্ছে এইসব কাজ করতে গিয়ে। বিজেপি তো বলতে আরম্ভ করেছে যে ওদের ইমামদের দিলে কেন পুরোহিতদের দেবে না? তাহলে পশ্চিমবাংলার রাজনীতিতে এজেন্ডা হয়ে যাচ্ছে আবার মন্দির মসজিদ। এটা তার অবদান, এই সরকারের অবদান। বিজেপির কে এই সুযোগ করে দেওয়াটা একদমই উচিত হচ্ছে না।
অতি সম্প্রতি আরজিকর হাসপাতালের এক চরম দুর্নীতির বিরুদ্ধে মুখ খোলায় এক চিকিৎসক কন্যাকে নির্মমভাবে খুন করা হয়। চিকিৎসক কন্যার দেহ দ্রুততার সাথে কোনো রকম পোস্টমর্টেম করে শ্মশানে নিয়ে দেহ পুড়িয়ে ফেলার আগে সঠিক তদন্তের স্বার্থে মীনাক্ষীরা গাড়ি আটকানোর ব্যবস্থা করেছিলেন। সেখানেও মীনাক্ষীদের সাথে প্রশাসন যথেষ্টই দুর্ব্যবহার করেছে।
বেরোচ্ছে তখন আমি দেখেছি মীনাক্ষী মুখার্জি ডাক্তার যারা, তারা গাড়িটাকে প্রচন্ড, এগুলো আমি মানে চোখের সামনে দেখেছি, ওনারা হয়তো দেখেনি, কিন্তু ওখানে আমরা পুরো পরিবারের লোক দাঁড়িয়েছিলাম। আমি দেখেছি যে কিভাবে গাড়িটা আটকানোর চেষ্টা করেছে। সেখানে একটা মহিলা পুলিশ ছিল না, ওই মহিলাকে প্রোটেক্ট করে না, সব মানে যারা পুলিশের ঊর্ধ্বতন ছিল তারা ঠেলে ধাক্কা দিয়ে ওনাকে সরিয়েছে। আমার এখন মনে হচ্ছে যদি সত্যি আমি কাকিমা হিসেবে আমি যদি গিয়ে দাঁড়া
মীনাক্ষীরা চাইলেই রাজ্য অচল করতে পারতেন। তারা পারতেন বর্তমান মুখ্যমন্ত্রীর বিধানসভা ভাঙার চাইতেও অনেক বড় সাংঘাতিক কিছু করতে। কারণ বিধানসভা ভাঙার উদ্দেশ্য ছিল মুখ্যমন্ত্রীর পদ লাভ করা। মীনাক্ষীরা জনসাধারণের ইচ্ছার সাথে সংহত করেছেন তাদের প্রতিবাদ। সেভাবেই লড়াইটা এখনও চলেছে। মীনাক্ষী বলেছেনও আরজিকর আন্দোলনে তারা কি কি ফেস করেছে।
আমরা মানুষের আন্দোলনে শুধু পায়ে পা মিলিয়েছি, মানুষের আন্দোলনে রাস্তার পাশে দম ধরে বসে থেকেছি, মানুষের আন্দোলনে লড়াইয়ের সামনের সারিতে থেকে ব্যারিকেড ভেঙেছি, লালবাজারে জেরা ফেস করেছি, সিবিআইকে সাহায্য করেছি, ডেড বডি আটকেছি। প্রয়োজন পড়লে কালকেও যদি পুলিশ জোর তোর করে আরো কোনো ডেড বডি লোপাট করে দিতে চায়, তো জানের পরোয়া না করে আবার গাড়ি আটকেও কিন্তু রাজনীতির কথা আমাদেরকে বলতে বাধ্য হচ্ছি, কারণ যে রাজনীতিতে, যে অপসংস্কৃতিতে, যে অপপ্রশাসনে প্রত্যেকটা দিন পশ্চিমবঙ্গের মানুষের গলাটা টিপে দেওয়া হচ্ছে, সেটা আসলে রাজনীতি।
অতএব পশ্চিমবঙ্গের বর্তমান রাজনীতি মূলত দুর্নীতির আর তোলাবাজির। যে রাজনীতি দুর্নীতির আর তোলাবাজির মধ্যেই নিহিত, সেই রাজনীতির দ্বারা মানুষকে প্রভাবিত করতে হলে দান খয়রাতির দ্বারাই পরিচালিত হতে হয়। তাই নব উদ্যমে পুনরায় শুরু হয়েছে দুয়ারে সরকার। 2026-এ এ রাজ্যের মানুষ কি করেন সেদিকে সকলের নজর থাকবে। পোস্টটি ভালো লাগলে
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান, নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।
সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।